ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের এই প্রাণ প্রিয় এলাকা, আমাদের এই মুসলিম উম্মার এক প্রাণ প্রিয় জায়গা ফিলিস্তিনবাসীর উপর বোমার আঘাতে সেখানে নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই সমৃদ্ধ। আজ বোমার আঘাতে আজ তারা তৎপর এবং মৃত্যুমুখে যাত্রী। বাংলাদেশের মুসলিম উম্মার অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রতিনিধিত্বশীল ইসলামী আন্দোলন সংগঠন হিসেবে অতীত আমরা যেই ভূমিকা পালন করেছিলাম, আজকের এই গাজা পর মার্চেও আমরা সার্বিকভাবে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমরা গাজাবাসীর প্রতি, ওই অসহায় মুসলিম উম্মার প্রতি, অসহায় মুসলিম ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো, একাত্মতা প্রকাশ করব।
মেহেদি ভাই না হলে বিপদে পড়ে যেতাম, বিপদেই পড়ে যেতাম।
এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফোন হ্যাং হয়ে গেছে। হ্যাঁ
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই মার্চ ফর গাজা প্রোগ্রামে এ পর্যায়ে সংহতি জানিয়ে কথা বলার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ ভাই।
জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সংগ্রামী জননেতা জনাব মোবারক হুসাইন, মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল শফিকুল ইসলাম মাসুদ সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, ফিলিস্তিনের গাজা এবং রাফার উপরে ওই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনী মাসের পর মাস জুড়ে নির্মমভাবে গণহত্যা পরিচালনা করে চলেছে। আজকের পৃথিবী আজকে বাকরুদ্ধ হয়েছে। দুই শত কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে ওই ইসরায়েলের বিরুদ্ধে যেভাবে বিক্ষুব্ধ হয়ে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন ছিল। আজকে মুসলিম উম্মাহ সেই পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই।
অবস্থিত সেই ভূখণ্ডে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই দীর্ঘদিন ধরে এই ইহুদিবাদী শক্তি, সন্ত্রাসী শক্তি, ইসলামের দুশ্মন নেতানিয়াহুর নেতৃত্বে একের পর এক জঙ্গি হামলা পরিচালনা করা হচ্ছে। বিমান হামলা চালিয়ে ইতিমধ্যে হাজার হাজার, প্রায় লাখের কাছাকাছি নারী, শিশু, বৃদ্ধ, বনিতা ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আর লক্ষ লক্ষ ফিলিস্তিনকে, ফিলিস্তিনের মানুষকে আজকে তাদের বাড়িঘর ছাড়া করা হয়েছে। আজকে গোটা বিশ্ব ভেবে নিশ্চুপ হয়ে আছেন। জাতিসংঘ বিবৃতির প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা জাতিসংঘকে বলবো, আপনারা যদি আপনাদের নির্দেশ কার্যকর করার ক্ষমতা না রাখেন, তাহলে এই পদ থেকে পদত্যাগ করুন। জাতিসংঘের কোনো প্রয়োজন নেই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আজকে আমরা মার্চ ফর গাজার এই প্রোগ্রামে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে যোগদান করেছি। আমরা বিশ্বাস করি এ সময়ে সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এই সমাবেশ হবে, সেই সমাবেশে লাখো কোটি ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সংহতি সমাবেশ থেকে আমরা আহ্বান জানাতে চাই, বিশ্বের যে সকল মোড়ল গোষ্ঠী আছেন, আপনারা নেতানিয়াহু সহ এই সন্ত্রাস।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.